আমি এখন থেকে হিরো আলম ভাইয়ের ফ্যান এবং সেফাতুল্লাহর ফ্যান এবং আসাদ পংপং ভাইয়ের ফ্যান, এবং তাদেরকে এখন থেকে আমি অনেক আগ থেকে তাদেরকে আইডল ভাবি। তারা যদি জীবনে বাংলাদেশের একদম উঁচু পর্যায়ে, আমি জানি না তাদেরকে তবুও সম্মান কম করা হয় কিনা, তারা যদি দেশ চালানোর দায়িত্ব পায় তবুও আমি খুশি।
হ্যালো ভিউয়ার্স, আমি Khourshed আলম ফ্রম Shopno Poka, আর আজকে আমি আছি রমনা পার্কে। এই সময় সবচেয়ে আলোচিত এবং সমালোচিত একজন ইউটিউবার, আসুন তার সাথে আমরা পরিচিত হয়ে নেই। অবশ্যই টাইটেল দেখে চিনে গেছেন কে, তবে চলুন পরিচিত হয়নি।
ও আচ্ছা, আমার তো পরিচয় দিতে হবে। আমি হচ্ছে Mahsan Swapno. আমার একটা চ্যানেল আছে মজার টিভি, কিন্তু তুমি আমার নামটাকে কপি করছো, মানে স্বপ্ন পোকা, তো আমার নামের শেষের অংশটা তুমি চুরি করে ফেলেছো। স্বপ্নের সাথে স্বপ্ন পোকার একটা সম্পর্ক আছে।
কেমন আছেন?
হ্যাঁ, এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ।
I got some dirty shit to pick up at the dry cleaner. I got a tidy bitch to pick up, I got love Selena. Shawty hop up in the whip, but I ain't never seen her. Shawty love the way I whip it in the two-seater.
Basically আমি এখন একটু একটু বাইরে কাজ শুরু করেছি, কিছু টিভি নাটক অ্যাক্টিং করেছি এবং আমার বিজনেস আছে মাহসান এন্টারটেনমেন্ট, যেখানে হচ্ছে আমি ডকুমেন্টারি, বিজ্ঞাপন এগুলো মেকিং করি।
আচ্ছা, অ্যাজ এ Production house.
হ্যাঁ, প্রোডাকশন হাউস। তো এই কাজগুলি নিয়ে বেসিক্যালি এখন আমি অনেক বিজি, যার জন্য আমার চ্যানেলে খুব একটা সময় দিতে আমি পারছি না। আর আমি বেসিক্যালি viral কন্টেন্টগুলো নিয়ে কাজ করি, মানে ট্রেন্ডিং ইস্যুগুলো মানুষ আমার কাছ থেকে জানতে চায় যে আসলে এটার পেছনে কি আছে। অনেকটা আমার চ্যানেল এখন নিউজের মতো হয়ে যাচ্ছে, কারণ মানুষ ট্রেন্ডিং টপিকগুলোর পেছনের খবর আমার কাছ থেকে জানতে চায়। শুধু যে ট্রেন্ডিং টপিক এটা না, মাঝে মাঝে শর্ট ফিল্ম, গান, ফানি ভিডিও এটাও বানাচ্ছি।
আপনি আপনার একটা Interview তে বলছেন যে আপনি নাকি যাদেরকে, যে সেলিব্রিটিগুলোকে আনেন, মানুষের রিকোয়েস্টে যাদেরকে আনেন, বিশেষ করে কয়েকজনের ক্ষেত্রে ব্যক্তিগত ক্ষোভে তাদেরকে আপনি পচান।
হুম হুম হুম
কিসের এই ব্যক্তিগত ক্ষোভ?
আচ্ছা, ওই যে এক নাম্বার তোমার কথাই উঠে এসেছে, আমি মানুষের রিকোয়েস্টটা আনি, রাইট?
জি
তো এটা হচ্ছে বাস্তব। যখন মানুষ খুব চায় যে ভাই ওকে আনেন, ওর লাইফ সম্পর্কে আমি জানতে চাই। এখন একটা মেয়ে অশ্লীলতা করবে, আমার কেন ব্যক্তিগত ক্ষোভ জন্ম নিবে না? আমাদের দেশে রোস্টারের দিক থেকে তাসিনেশনকে এক নম্বরে ধরা হয়। এখন সে হচ্ছে পেছনে বসে কিছু ইনফরমেশন নিয়ে তাকে Roasting করছে, ঠিক আছে?
জি।
এবং ওই তার কন্টেন্টের আগে মজার টিভির এই Interview কন্টেন্টটা শুরু হয়েছে। এবং একটা মানুষকে সরাসরি পচানো অনেক ট্যালেন্টের ব্যাপার,
আচ্ছা, তা যেহেতু তাহসিনেশনের কথা বলছেন, উনার প্রসঙ্গেই বলি, সর্বপ্রথম উনি আপনাকে কেন রোস্ট করলো? আরো তো খারাপ চ্যানেল আছে,
কারণ সে না খারাপ চ্যানেলকে রোস্ট করার উদ্দেশ্য না। রোস্ট যদি খারাপ চ্যানেল যদি ইয়ে থাকে, ওই যে জ্যোৎস্না মিডিয়া হাবিজাবির মতো 1000 চ্যানেল এখন বাংলাদেশে আছে, আছে না?
আরো বেশি আছে অবশ্যই।
তাই তাদের করছে না কেন?
আমি সেই প্রশ্ন করছি।
কারণ ওভারঅল ভ্যাকসিনেশন হোক, আমি হই আর যেই হোক, দিন শেষে আমাদের দরকার হচ্ছে ভিউ, আমাদের দরকার সাবস্ক্রাইবার। এবং সেই সময় মজার টিভি র্যাঙ্কিংয়ের দিক থেকে 1 নম্বরে ছিল, কারণ তখন মার্কেট পুরোই ফাঁকা ছিল। আফ্রিদি, প্রত্যয়, সালমান ওরা একদম ডাউন ছিল। আমি খুব কন্টেন্ট মেকিং করছিলাম নিয়মিত। সেই সময় মজার টিভির সার্চ ইঞ্জিন অনেক গরম থাকার কারণে সে সুযোগটা নিয়েছে। আর একটা মানুষের যখন 100 ফ্যান থাকে, সেক্ষেত্রে হেটার না, 50 জন থাকবে ওর মধ্যে যারা খুব জেলাস। তখন আমার নেগেটিভ কিছু বের করলেই ওই জেলাস পিপল যারা, তারা খুব লোফে নেবে। একজন ইউটিউবার কন্টেন্ট দরকার তার, সে করুক যা ইচ্ছা তা করুক, তবে কাউকে যদি পার্সোনালি অ্যাটাক করে ওইটা খারাপ। যেমন আমার মনে আছে যে তুমি হয়তো দেখেছো যে আমাদের দেশে মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে আমি কয়েকটা ভিডিও বানিয়েছি, এবং আমি কোনো রাজনীতি করি না, বাট আমার তাকে ভাল লাগে, আমি বানিয়েছি। আর সেই রোস্টিংয়ের শুরুতে আমাকে নিয়ে নিউজ করে বুস্ট করা হয়েছিল যে স্বয়ং প্রধানমন্ত্রীকে বিশ্রীভাবে অপমান, এবং বুস্ট করে এটা আওয়ামী লীগ বেস প্রমোট করে দিয়েছিল। এবং যারা রাজনীতি করে তারা খুব ট্যালেন্টেড, খুবই ভালো, সব দল খুবই ট্যালেন্টেড এবং সেন্টিমেন্টাল।
অবশ্যই।
তখন সেটাতে আমারে যে কতজন কত অ্যাটাক করে, এগুলা খুব বাজে কাজ। দিন শেষে এগুলা হচ্ছে, আমার সাথে তাসিনের এখন খুব ভালো সম্পর্ক এবং সবার সাথেই ভালো সম্পর্ক। হয়তো পাবলিকলি আফ্রিদির সাথে বা তাসিনের সাথে, সালমানের সাথে বা শফিকের সাথে পাবলিকলি আসা হয় নাই, ওইভাবে কোনো সুযোগ হয় নাই আমাদের, বাট সবার সাথে সবার ভালো সম্পর্ক। কিন্তু দিন শেষে কিছু তৃতীয় পক্ষ আছে যারা সারা জীবন আজীবন কালার হয়ে যায়।
আচ্ছা, আপনি আপনার চ্যানেল থেকে সুইসাইড যেন না করে সতর্কতামূলক কিছু ভিডিও করছেন, দুইটা বা সামথিং।
হুম হুম
তাহলে আপনি কেন বিভিন্ন Interview হোক, যেমন আপনার ক্যামেরা কিছুদিন আগে ছিনতাই হয়েছে, তখন আপনি উত্তেজিত হয়ে বলছেন যে আপনি সুইসাইড করবেন।
হুম
একটা Interview তে আপনি বলছেন যে এসপি টিভি, ওই Interview তে আপনি বলছেন যে এই মানুষ যখন কমেন্ট করে তখন আপনার সুইসাইড করতে ইচ্ছা হয়। তাহলে যেখানে অ্যাওয়ারনেস চলছে সেখানে আপনি বারবার সুইসাইডের বিষয়টা কেন আনছেন?
আচ্ছা, এইচপিটিভির ব্যাপারটা যেটা বলবো, আমার ওই ব্যাপারটা মনে নাই, তবে সুইসাইড প্রসঙ্গ যেটা তুমি বলেছো, ক্যামেরা ছিনতাইয়ের ব্যাপারটা, আমার যেটা মনে হয় আজ থেকে 5 বছর পরে আমরা কোথায় যে যাবো আমাদের কোনো গ্যারান্টি নেই। এখন শুধু আমি না, তুমি আমাদের দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে একটা পোস্ট দাও, সেখানে দেখবে প্রচুর নেগেটিভ কমেন্ট।
নেগেটিভ কমেন্ট
বিরোধী দলীয় নেত্রীকে নিয়ে দাও, প্রচুর নেগেটিভ কমেন্ট। সাকিব আল হাসানকে নিয়ে দাও, নেগেটিভ কমেন্ট, তার পেজে দেখো প্রত্যেকটা, মানে সোশ্যাল মিডিয়া আমরা নষ্ট করে ফেলছি।
অবশ্যই সবার।
আমরা খুব সস্তায় অ্যান্ড্রয়েড ফোন পাচ্ছি, খুবই কম দামে ইন্টারনেট পাচ্ছি, এবং হুট করে আমরা একটা বড় প্রযুক্তি পেয়ে গেছি তো হাতে, আমরা আসলে সামলাতে পারছি না। আমরা যেই হারে যেই হারে আমরা আমাদের দেশের ক্ষতি করছি, আমরা আমাদের সোশ্যাল মিডিয়া নষ্ট করছি, আমি না, দেশের প্রত্যেকটা মানুষ বিষ খেয়ে মরে যাবে, এটা আমি তোমার গ্যারান্টি দিচ্ছি।
তার মানে কি আপনি সুইসাইডকে প্রমোট করছেন?
কারণ আমি কালকে বলি, আমি রিসেন্টলি সালমান মুক্তাদিরের কিছু পোস্টে গিয়ে দেখলাম 100% নেগেটিভ কমেন্ট। কালকে একটা গ্রুপে দেখলাম আফ্রিদির একটা ছবি দিছে যে কোনো হেটার নাই, দেখলাম ওইখানে 100% নেগেটিভ কমেন্ট। তারপর এই রিসেন্টলি সৌভিক মেবি একটা কি কোকোকোলার বিজ্ঞাপন করছে, 100% নেগেটিভ কমেন্ট। এখন একটা ব্যাপার আমি জানতে চাই যে সবাই কি খারাপ আসলে? মানে সবাই খারাপ, সবাইকে তো পাবলিক গালমন্দ করছে।
না।
আর ক্যামেরা ছিনতাইয়ের বিষয়টা যেটা বলবো, তুমি হয়তো জানো যে আমি হচ্ছে প্রফেশনাল ইউটিউবার। মানে তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে একটা জব করবা, একটা বিজনেস করবা, অনেক টাকা পুঁজি দিয়ে বিজনেস করবা। আর আমি ওই লেখাপড়াটা শেষ করেই আমি আমার ইউটিউবে ফুল টাইম আমি বিজনেস করছি, এটা আমার বিজনেস।
আচ্ছা,
যেহেতু আমি কারো আন্ডারে জব করছি না, এখানে আমার ইনভেস্টমেন্ট আছে, এটা আমার বিজনেস। আমার বিজনেসের পুঁজি সব চলে যাবে। ক্যামেরাটা আমার ছোটো ভাইয়ের হাত থেকে চলে গেছে, আমার হাত থেকে আল্লাহর রহমতে কিছু হয় না এই পর্যন্ত। যাই হোক, এটা দুর্ঘটনা হয়ে গেছে, ওরও দোষ নেই আমারও দোষ নেই, কপালে ছিল। বাট যখন আমার 1.5 লাখ টাকা সেট আপটা full, microphone, boy microphone, camera, lens, তারপর ট্রাইপড, সব কিছু নিমিষে আমার চোখের সামনে থেকে বাইক নিয়ে চলে গেল, এবং এটা করে আমার কন্টেন্ট মেকিং করে আমার খেতে হয়। আমি আমার ইমোশনটা কিভাবে ধরে রাখবো বলো? আমি কার কাছে এই কথাটা শেয়ার করব, কার কাছে বিচার দেবো? কারণ দেশের মানুষ ম্যাক্সিমাম মজা নিচ্ছে,
হ্যাঁ, এটা নিয়ে অনেক ট্রল হয়েছে।
এটা নিয়ে ট্রল হয়েছে। এখন কারা ট্রল করছে আমি আসি, এগুলা বললে আমি খারাপ হয়ে যাব। কারণ খুব সহজে আমরা ইন্টারনেট ব্যবহার করতে পারছি। আমি জানি তুমি ফ্রিল্যান্সার, রাইট?
জি,
তুমি ছাড়া দেশের 90% মানুষ বাসায় ওয়াইফাই ইন্টারনেট ইউজ করে। ওয়াইফাই বিলটা কে দেয়?
নিজেরাই দেয়।
কি নিজেরা ছেলেরা দেয় না ফ্যামিলি দেয়?
না, বাবা মা দেয়,
বাবা মা দেয়। ফোনটা কে কিনে দেয়?
বাবা মা কিনে দেয়।
আমার ফোনটা আমি নিজের টাকায় দিয়ে আমি কিনছি, আমার বাইকটা আমি নিজের টাকা দিয়ে কিনছি, আমার ক্যামেরা সেটআপ আমি নিজের টাকা দিয়ে কিনছি। তো আমার মায়াটা আমি বুঝি। তোমার বাবা যখন ফোন কিনে দিবে, এই ফোনের কোনো দাম নাই। তোমার ফোনটা এখন আমি ভেঙে ফেলি, তোমার দাম আছে, কারণ এটা তোমার টাকা দিয়ে কেনা, রাইট?
না, এটা আমার একটাই ফোন, আমি নিজের টাকা দিয়ে কিনছি, এটা ভাঙা যাবে না,
নিজের টাকা দিয়ে কিনছো। যখন বাবার টাকা দিয়ে কিনবা তখন দেখবে এটার কোনো দাম নাই।
দাম নাই।
সো আমার ক্যামেরাটা আমার অনেক কিছু।
অনেক আবেগবশত আপনি এইসব কথা বলছেন।
আমি না, এটা আবেগ হলেও এটা বাস্তব, এটা তোমাকে মেনে নিতে হবে, এটা মেনে নিতে হবে।
অবশ্যই বাস্তব। কিন্তু আপনি মেইন পয়েন্ট হচ্ছে যে আপনি যতই এটা বলতে চাচ্ছেন, মানে আমি আপনার থেকে এটা জিজ্ঞাসা করতেছি, যতই আবেগ হোক, যতই খারাপ লাগার থেকে হোক, সুইসাইড কোনো সমাধান না।
আরে বাবা, সুইসাইড কি করবো নাকি? আবেগে বলে ফেলছে সুইসাইড করবো একদিন। সেদিন আমার সাথে এক রাস্তায় এক হেটার, খুব জঘন্যতম হেটার, সে আমাকে বলে যে ভাই আপনি এখনো মরেন নাই, সুইসাইড করেন মানে কত বড় থার্টলেস মানুষজন হলে এই কথা বলতে পারে যে একটা ছেলে সব চলে গেছে, সে ইমোশনালি একটা কথা বলেই ফেলছে। ওখানে তো আমি উনি হয়তো আমাকে ক্ষমা করছে, আমি প্রধানমন্ত্রী নিয়ে আজে বাজে কথা বলছি, আমি ওনার দোষ এই সেই। আমার মন্ত্রণালয় থেকে আমার ফোন দিছে, ফোন দিয়ে বলছে ভাই তুমি তো পাগল ছেলে, বোকা, তুমি ইমোশনে করছো, ব্যাপার নেই, it's okay. But দেশের মানুষজন সুইসাইড আমার বাধ্য করবে এখন করতে। আমি স্টিল now September থেকে এখন ফেব্রুয়ারি মাস, কয় মাস চলছে, স্টিল now রাস্তা আমি বের হইতে পারি না।
যাই হোক, suicide
কিছু দল সহানুভূতি জাগাচ্ছে, ভাই আমরা খুব কষ্ট পাইছি। কিছু লোক মজা নিচ্ছে, এই যে Mahsan Swapno এই সেই।
ক্যামেরা পাইছেন কিনা সেই প্রশ্নটা এখনো আছে।
কিছু লোক ভাই সুইসাইড করছেন, এটা তো আছে, দেখছো না ছবি তুলতেছে, দেখছো তো আসার সময়, এটা আজীবন থাকবে।
ক্যামেরা পাইছেন কিনা এই প্রশ্নটা এখনো আছে। রিসেন্টলি আপনার মজার টিভিতে সবচেয়ে viral যে জিনিসটা সেটা হচ্ছে সানাই। আপনার ভিডিওটা এখন নাই কেন ইউটিউবে?
আমার ভিডিওটা ইউটিউবে নাই বেসিক্যালি, এই ভিডিও সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের অনুরোধে এবং মানে অনুরোধেই বলা যায় আসলে, কিন্তু আমার ওইখানে কমপ্লেন আসছে আসলে, একজন ইউটিউবার আমার নামে কমপ্লেন করছে, কারণ ওই Interview থেকে তার থেকে সাবস্ক্রাইবার আমার অনেক বেড়ে গেছে, পরে তার সাথে সে কমপ্লেন করছে, প্রতিহিংসা।
আচ্ছা, বেড়ে গেছে, এক ধরনের প্রতিহিংসা।
আচ্ছা আমি একটা কথা বলতে চাই, কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু তাদের মনের ভাব ভিডিওর মাধ্যমে প্রকাশ করে। আমরা কিন্তু কোনো বইয়ের ভাষায় চলি না, আমরা কারো হুকুমে চলি না, আমরা চলি হচ্ছে আমরা হচ্ছে মানুষকে মোটিভেশন দিব, এরকম একটা মেন্টালিটি নিয়ে আমরা একটা কথা বলি। এখন আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমার মনে হয়েছে যে হিরো আলমের এই ব্যাপারগুলো আমার কাছে এরকম বাজে মনে হয়েছে, যার জন্য আমি তার বিপক্ষে হয়তো ভিডিও বানিয়েছি। কিন্তু বিপক্ষে বানিয়ে যখন দেখলাম যে মানুষ আসলে সাপোর্ট করছে, তারপর আমার কাছে মনে হলো যে হ্যাঁ আমারও সাপোর্ট করা উচিত। তারপর আমি ভিডিও হাইড করে ফেলি এবং সকালবেলা উঠেই উনি হয়তো একটু এলোপাথারি ওনার যেই রিয়েল ব্যবহার এটা উনি আমার সাথে করে। এখন ব্যাপারটা হয়েছে কি যে আমি এখন থেকে হিরো আলম ভাইয়ের ফ্যান এবং সেফাতুল্লাহর ফ্যান এবং আসাদ পংপং ভাইয়ের ফ্যান, এবং তাদেরকে এখন থেকে আমি অনেক আগ থেকে তাদেরকে আইডল ভাবি। তারা যদি জীবনে বাংলাদেশের একদম উঁচু পর্যায়ে, আমি জানি না তাদেরকে তবুও সম্মান কম করা হয় কিনা, তারা যদি দেশ চালানোর দায়িত্ব পায় তবুও আমি খুশি, কারণ আমরা তাদেরই ফ্যান। ওভারঅল দিন শেষে আমরা সেফাত কাকুকে আমরা সম্মান করছি, আমরা আসাদ ভাইকে সম্মান করছি, আমরা হিরো আলমকে সম্মান করছি, তাহলে আমরা কেন তাদেরকে দেশের দায়িত্ব তুলে দিচ্ছি না?
লাস্ট কিছুদিন আগে তো আসাদ পংপং এর সাথে আপনার একটা প্রবলেম ক্রিয়েট হয়েছে।
হ্যাঁ, কিন্তু সেখানে জনগণ তো আসাদকে সমর্থন করেছে, তাহলে সব মিলে ওনাদেরকে আপনারা কিছু বানাই দেন, দর্শক, প্রিয় দর্শক, ওনাদেরকে কিছু বানাই দেন দেশে, ইনশাল্লাহ হবে না?
অবশ্যই হবে ইনশাল্লাহ, হবে। আপনি অনেক Interview তে বলছেন যে আপনি সবাইকে, যারা নতুন ইউটিউবার, আন্ডাররেটেড ইউটিউবার যারা, তাদেরকে আপনি প্রমোট করছেন, ইভেন নিজের ক্যামেরা দিয়েও প্রমোট করছেন।
আমার যেটা মনে পড়ে যে গতকালকে একটা বাচ্চা একটা ছেলে আমাকে নক দিয়েছে, সে ইউটিউবার হবে, সে চ্যানেল খুলেছে, কিন্তু সে মোবাইল দিয়ে ভিডিও বানায় এবং তার আগ্রহ দেখে আমি তাকে বলেছি তুমি আমার অফিসে আসবা, এ হচ্ছে লোকেশন, আমি আমার ক্যামেরা দিয়ে তোমাকে একটা ভিডিও বানাই দেবো এবং আমি এডিট করে দিব, আমি প্রয়োজনে আপলোডও করে দিব তোমার চ্যানেলে।
যোগাযোগের
আমি তো ভাবছি যে অনেকে আছে যে মানে শুধুমাত্র স্টুডিও সাপোর্টের জন্য বিভিন্ন কোম্পানির সাথে জড়িত হচ্ছে, এমসিএন কোম্পানি, শুধুমাত্র একটা ছোট্ট স্টুডিও, এতে তাদের নাকি 50% বা 30% চলে যাচ্ছে, তারা তো ইনকামই করতে পারছে না। এরপরে যদি একটা স্টুডিও সাপোর্টের জন্য এরকম হয়, আমি প্ল্যান করেছি যে আমার অফিসের একটা দেয়াল তাদের জন্য ডেকোরেশন করব, তারা ওইখানে এসে যত Interview শোগুলো আছে তারা ওইখানে করবে, কারণ আমি তো মাস শেষে আমার অফিস ভাড়া দিচ্ছি, একটা দেয়াল বা সপ্তাহে একটা দিন আমি তাদের জন্য রাখলাম, আমার প্রবলেম হচ্ছে ফ্রিতে আমার অফিস ইউজ করতে পারবে। আমি এই প্ল্যানটা করেছি এবং আমার স্টুডিওর কাজ চলছে। কারণ হচ্ছে আমরা যখন ইউটিউবিং শুরু করেছি তখন তো কেউ ছিল না, এই সালমান হয়তো ছিল, বাট ওদের কাছে কেউ যেত না, যেতে পারতো না, ওরা ওদের মতো থাকতো। কিন্তু আমরা হচ্ছে একদম মাঠ পর্যায়ে কাজ করা যেটা বলে, আমরা কিন্তু সেটা করেছি এবং আমাদের মাধ্যমে, এটা অনেকে হয়তো স্বীকার করতে চাইবে না যে আমাদের মাধ্যমেই কিন্তু এখন বাংলাদেশে ইউটিউবটা এস্টাবলিশড। সালমান মুক্তাদিরের মাধ্যমে হয়তো কিছু কিছু ক্লাসি পিপল চেনে, তারা অলরেডি ইউটিউব চেনে, বাট আমরা একদম হাই ক্লাস থেকে একদম লো ক্লাস পর্যন্ত একদম মাঠ পর্যায়ে আমরা সবাইকে ইউটিউবটা চিনিয়েছি যে হ্যাঁ ইউটিউব। এখন দেখবা যে যে যার পেশা আছে, দেখলাম একজন ইলেকট্রিশিয়ান, সে ইলেকট্রিশিয়ানের একটা ভিডিও বানাচ্ছে, একজন উকিল সে আইন বিষয়ক ভিডিও বানাচ্ছে। এই যে এই সাহসগুলো পেয়েছে আমাদের জন্য, যার জন্য আমি যেটা মনে করি যে এই চ্যানেলগুলো হচ্ছে আমার আপন সব, কারণ আমাদের মাধ্যমে যেহেতু দেখে তারা উৎসাহ পেয়ে হয়েছে, খুব আপন ভাবি তাদেরকে। তারা যদি আসতে চায় কখনো দেখা করতে বা কোনো সহযোগিতার জন্য, তারা সবসময় welcome.
শেষ প্রশ্ন হিসেবে, প্রথম থেকে আপনার সাথে এই মজার টিভিতে অনেক মেম্বার ছিল, আমরা দেখছি এক এক সময় ছোট ভাইয়েরা ছিল, সেম এজ ছিল, বড়ও ছিল, সবাই আপনার সাথে নেই কেন বর্তমানে?
আসলে বর্তমানে আমি একটু একজনকে ডাকতে চাই, Onay আসো। আমি বেসিক্যালি যেটা বলতে চাই যে একটা ইউটিউব চ্যানেলের জন্য, একটা ফ্যামিলির জন্য আমরা যতটুকু করি না, একটা ইউটিউব চ্যানেলের জন্য ততটুকু করতে হয়। যেমন একটা কন্টেন্ট বানানোর আগে এটা ভাবা, এটা লাইন আপ করা, স্ক্রিপ্ট করা, আইডিয়া বের করা, শুটিং প্লেস বের করা, সব কিছু করা অনেক কাজ। এখন বর্তমানে যেটা হয় যে সবাই জাস্ট অ্যাক্টিং করতে চায়, মানে পেছনের কাজগুলো কেউ নিতে চায় না। যেমন কিছুদিন আগে একটা শর্ট ফিল্ম করলাম, ওই ওরা অবশ্য আমার টিম মেম্বার না, বাট অ্যাক্টিং করে তো শেষ, অ্যাক্টিং করে চলে গেল, কিন্তু বিহাইন্ড the scene অনেক কাজ থাকে যেটা আমি সচরাচর কাউকে পাই না। তবে Touhida Onay একমাত্র আমার মেম্বার হিসেবে যদি বলতে চাই, শুধু মেম্বার হিসেবে একমাত্র মেম্বার যে মানে কন্টেন্ট বানানোর প্রেশার দেয় আমাকে, যে তোমার এই টপিকটা নিয়ে কাজ করা উচিত, তুমি এখন যাও, এখন উঠে যাও, ক্যামেরা নিয়ে যাও, তুমি এই Interview টা করো, এটা দরকার আছে, পাও নাই সমস্যা নেই, তুমি আবার যাও, কন্টিনিউ লেগে থাকো, এই করো, তুমি এইটা করো, এইটা লিখো, তোমার ব্যাটারি চার্জ দাও, তোমার মানে ওভারঅল প্রথম থেকে আজকের দিন পর্যন্ত, যার জন্য ও একমাত্র আছে। এটাই কিন্তু প্রথম কারণ যে মজার টিভির স্ক্রিনে ও একমাত্র আছে, কারণ ওই যে হেল্পগুলা, বিহাইন্ড the scene কাজগুলা, মানে ম্যাক্সিমাম কাজের অর্ধেকের বেশি ক্রেডিটই ওর থাকে, কারণ ওই সব কিছু করে দেয়।
আচ্ছা আচ্ছা।
আমি অন্য কাজে বিজি থাকি, আমি হয়তো স্ক্রিপ্টটা করতে পারছি না, ওকে লাইন আপটা বলে দিলাম, ও করে দিল, ঠিক আছে। এই জন্য আমি Touhida অনয়ের সাথে স্পেশালি পরিচয় করাই দিতে যাব।
আমি Touhida Onay, আপনারা তো জানেন সবাই, কোনো নতুন করে। মজার টিভিতে 2017 থেকে আমি কাজ করি।
হ্যাঁ, আর হচ্ছে ও আসলে খুব ভালো অ্যাক্টিং করে। মানে আমি সম্প্রতি কিছু বাইরে প্রোডাকশনের কাজ করতে গিয়ে যে ফেসটা করেছি, কিছু মেয়ের সাথে কাজ করেছি, তারা হচ্ছে মিডিয়াতে নাকি খুব প্রমিনেন্ট, তাদের বাজেট অনেক বেশি, ডিরেক্টর সাহেবরা অনেক টাকা দিয়ে নিয়েছে, যেমনটা আমাকেও নিয়েছে। তো ওভারঅল দেখা যায় কি এত শর্ট দেয়, এত এনজি হচ্ছে, এত প্রবলেম হচ্ছে। তখন আমি, ও আমার সাথে সেটে গিয়েছিল একটা দরকারে, তখন হচ্ছে আমি ওকে স্যালুট জানাই যে Onay তোমাকে স্যালুট, কারণ মানে আমি এত কিছুর পরও এত ঝাড়ি ওকে বা অন্য সবাইকে ঝাড়ি, বাট দিন শেষে ওর কাছ থেকে আমি পারফেক্ট কাজটা পাই। যার জন্য যেটা বলবো, ও খুব ভালো অ্যাক্টিং করে, একজন ভালো টিম মেম্বার, একজন ভালো মানুষ। Thank you.
আপনার কমেন্ট বক্সে তো বেশি দেখা যায় যে নায়িকা চেঞ্জ হচ্ছে কখন, অথবা নতুন নায়িকা আসবে কিনা।
এখন মানুষ যেটা করে যে শুধু মানে আমাদের ছেলেদের স্বভাবই তো এটা, নতুন মেয়ে দেখতে চাই, কিন্তু কাজ তো দেখতে চাই না। নতুন মেয়ে নিয়ে সারাদিন শুটিং করে মেয়েকেও বিদায় করছি, ফুটেজও ফালাই দিছি, এত জঘন্য হয়েছে। সবাই তো ভালো কাজ করতে পারে না, ভালো অ্যাক্টিং করতে পারে না।
জি।
এখন আমি স্পেশালি আমার শর্ট ফিল্ম ফানি ভিডিওতে অ্যাক্টিংটা মূল্যায়ন বেশি করি। অ্যাক্টিং না করতে পারলে, কারণ আমরা এডিট করার পরে খুব সুন্দর লাগতেছে, কিন্তু বিহাইন্ড the scene যে কত হাজার শট নেওয়া লাগে। যেমন লাস্ট শর্ট ফিল্মে আমার কালকে আমি গুনলাম যে 66টা শট নিতে হয়েছে একটা যে ধর্ষণ যে শর্ট ফিল্মটা, যে মেন ক্যারেক্টারটা ছিল যে নেতা, তার 66টা শট নিতে হয়েছে।
হুম।
আমি হাঁপাই গেছি, আমি ক্লান্ত হয়ে গেছি। আমি এক পর্যায়ে ভাবছি যে আমি প্যাক আপ করে দিব, আমি আর কাজ করব না, আমি শর্ট ফিল্ম ছেড়ে দিব, আমি আর অ্যাক্টিং রিলেটেড কাজই করবো না। দিন শেষে হাঁপিয়ে যাই। আর আমার এক টেকই হয়ে যায়, ওর এক টেকই হয়ে যায়, এটাই চাই আমরা, শর্টকাটে চাই, এত হাজার টেক নিতে ইচ্ছা।
আমি এখানে একটু ইন্টারাপ্ট করতে চাই যে আমি হচ্ছে মজার টিভিটাকে মানে আমি অ্যাক্টিং এর একটা জায়গা তো এটা অবশ্যই, কিন্তু শুধু অ্যাক্টিং এর জায়গা হিসেবে মনে করি না, মনে করি এটা আমারই একটা চ্যানেল, আমারই চ্যানেল। তো আমার চ্যানেলটা উপরে কিভাবে উঠবে, কিভাবে হচ্ছে লাইক ডাউন হচ্ছে, এটা কিভাবে কাটানো যাবে বা কোনটা করলে ভালো হবে, আমি এগুলো নিয়ে চিন্তা করি।
ও একটা কথা, হ্যাঁ একটা কথা আমার মনে পড়ছে, মেবি আমার চ্যানেলে কি জানি একটা প্রবলেম হয়েছিল একবার, চ্যানেল সাসপেন্ড হয়ে যাবে এরকম একটা পর্যায়ে, সেটা আমি পাবলিকলি করি নাই, পাবলিকলি প্রকাশ করতে পারি নাই, একটা ফেক কপিরাইট, সেটা হচ্ছে মানে কিছু কোম্পানি আছে তাদের সাথে ইনভলভ হওয়ার জন্য, এমসিএন ইনভলভ হওয়ার জন্য, নাম বলবো না, তারা অনেক ফেক কিছু করে।
এটা তো দায়িত্ব আমাদের মেম্বার হিসেবে, এটাই তো হওয়া উচিত।
যেমন আমার কন্টেন্টটা তার চ্যানেলে আপলোড দিয়ে কন্টেন্ট আইডিটা বানায়, বানাইলেই তো আমার কন্টেন্ট ব্লক। এরকম আমার 10টা 12টা কন্টেন্ট ব্লক করে আমার চ্যানেল সাসপেন্ড হয়ে যাবে বা এরকম একটা কিছু। সেই সময় ও হচ্ছে কেঁদে দিয়ে বলছে আমার মজার টিভি, আমার মজার টিভি বলে কেঁদে দিছে। তো এই ভালোবাসাটা ওর কাছে আছে, যার জন্য ও থাকবে সবসময়।
আপনার ব্যক্তিগত দুইটা গুণের কথা বলবেন আর দুইটা বদ অভ্যাস বলেন বা খারাপ দিক।
আমার সবচেয়ে বদভ্যাস খারাপ দিক হচ্ছে আমার প্রচণ্ড রাগ, এবং মানে এটা একটু অতিরিক্ত রাগ, অতিরিক্ত বলতে অতিরিক্ত, কিন্তু আমি ইউটিউবের কল্যাণে আমি রাগ কন্ট্রোল করতে পেরেছি। কারণ মাঝে মাঝে মানুষ এমন কিছু কমেন্ট করে তখন ইচ্ছা পিসিটাই ভেঙে ফেলি, ঠিক আছে, কিন্তু আমি
আরেকটা দোষ আমি বলি, একটা তো রাগ এটা ও জানে, আরেকটা দোষ আমি বলি, ও হচ্ছে মানুষকে খুব সহজে বিশ্বাস করে ফেলে, পরে ধরাও খায়, ধরাটা খাওয়ানোর পরে আবার এটা ভুলেও যায় যে
বলতেছি প্রবলেম মনে হচ্ছে
ওটা হচ্ছে যে
কি হয়েছে আগে, এসব ভুলেও যায়, মাফও করে দেয়।
না, এটা আমি বলি মানুষের সবচেয়ে বড় গুণ হচ্ছে সে যদি কাউকে ক্ষমা করে দেয়। আমি আজকে 2 বছর ধরে আমার পার্সোনালি ভিতরে একটা জিনিস হচ্ছে, আমি গত 2 মাস ধরে যেটা হয়েছে যে আমি আমার এলাকার আমার আত্মীয় স্বজন আমার কাছের লোক মিলে আমি 200 জনের কবর দিয়েছি। আশেপাশে এত মানুষ মরলে আমি বলা আছে কেউ মারা গেলে আমাকে বলবা, আমি চেষ্টা করি খাটটা আমি কাঁধে নিয়ে যাওয়ার জন্য, কারণ এত কিছু করতেছি যে এত পপুলার, এত মানুষ সেলফি তুলে, এত কিছু, মরে গেলে তো ভাই শেষ। এই যে আমার চ্যানেলটা এত কষ্ট করে আমি তুলছি, এই পর্যন্ত আসছি, এখন এই যে আমার বুকে ব্যথা করতেছে আজকে, তুমি হয়তো জানো, প্রচন্ড বুকে ব্যথা, আমি যে কোনো সময় যদি আমি মরে যাই শেষ ভাই, এখানে আমার চ্যানেল শেষ, সব কিছু শেষ। আমি জানি আমার ক্যামেরা সেট আপ নিয়ে ও কিছু করতে পারবে না, আমার টিম মেম্বার অন্য কেউ কিছু করতে পারবে না, আমার চ্যানেল এখানেই শেষ। তাইলে আমি কেন কারোর সাথে খারাপ ব্যবহার করে মরবো? অ্যাটলিস্ট আমি চাই যে আমার শত্রু যারা তারা আমার কাছে আসুক, আমার বন্ধু হোক, আমার মৃত্যুর পরে অ্যাটলিস্ট সে বলুক না স্বপ্ন ভাই একটা ভালো মানুষ, ওনাকে আল্লাহ বেহেশত নসিব করুক। এটা করে আসলে আমি শেষ ইয়েতে মরতে চাই, যার জন্য আমি কোনো শত্রু রাখি না।
যে আপনার দুইটা খারাপ গুণ বদ অভ্যাস শুনতে গিয়ে আমরা অনেক ভালো গুণ শুনে ফেলছি, বদগুণ তো পাচ্ছি না।
ভালো গুণ শুনে, আচ্ছা বদ গুণ বলি। হ্যাঁ, আমি আমার লাইফে জীবনে বিড়ি, সিগারেট, মদ, গাঁজা এগুলা কিচ্ছু খাই নাই। দুই হচ্ছে রিয়েল লাইফে কোনো অশ্লীলতা করি না এই জীবনে, ঠিক আছে? এগুলো হচ্ছে খারাপ দিক। ও সব ভালো দিক বলে ফেলতেছে, শিট।
এটাও ভালো দিক আসতেছে,
ওই যে খারাপ দিক একটাই, আমার প্রচন্ড রাগ।
এগুলা ওর প্লাস পয়েন্ট কিন্তু, মানে ওর হচ্ছে বিড়ি সিগারেট
অবশ্যই এটা প্লাস পয়েন্ট।
হ্যাঁ,
এগুলা এ করে।
আচ্ছা ঠিক আছে,
আর আরেকটা খারাপ দিক আছে, তুমি আমার যতভাবে অ্যাটাক করো, আমার হচ্ছে সাধারণ জ্ঞানের ইয়ে দিয়ে আমি তোমাকে ইয়ে করতে পারবো, কন্ট্রোল করতে পারবো, আয়ত্তে এনে ফেলতে পারবো।
অনেক টলারেট। আচ্ছা এটা ভালো দিক।
ও এটা ভালো দিক ধর। আচ্ছা Interview শেষ করো ভাই।
আচ্ছা ঠিক আছে, অনেক কথা হলো।
হ্যাঁ
আর এখন আপনি লাস্ট দর্শকদের উদ্দেশ্যে আপনি এবং Onay আপু কি বলবেন নতুন ইউটিউবার অথবা দর্শকদের উদ্দেশ্যে?
আচ্ছা, আমি একটা কথা বলতে চাই, লাস্ট কথা। তোমরা যারা ইউটিউবে কাজ করছো, তোমরা হচ্ছে একদিনে কেউ ফেমাস বা সুপারস্টার হয়ে যেতে চাই এটা মনে রেখো না, কারণ যখন অনেক কষ্ট করবা তখনই হচ্ছে তোমরা সাকসেসটা পাবা। কষ্ট না করে একদিনে কেউ ফেমাস হয়ে যায় না।
অবশ্যই
সেটাই। শেষ একটা কথাই বলতে চাই, ছোট্ট একটা দুনিয়া, আজ মরে গেলে কাল কিচ্ছু নাই ভাই, সব কিছু শেষ। মানে শুধুমাত্র হিংসার জন্য কারো ক্ষতি করেন না, জেলাসির জন্য কাউকে ক্ষতি করেন না, পার্সোনালি আঘাত করেন না, কাউকে মারামারি মারধর এগুলো করেন না, মানুষ খুন করেন না, ধর্ষণ করেন না। কারণ শেষ দুই দিনের দুনিয়া ভাই। মাঝে মাঝে চিন্তা করি হায়েস্ট কয় 100 বছর বাঁচবো, এরপরে তো কবরের নিচেই থাকবো, কি হবে এত কিছু করে। যার জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ কারো ক্ষতি করবেন না।
আমার চ্যানেলের জন্য
তোমার চ্যানেল ওই যে বললাম 2 দিন পরে তো কেউ থাকবোই না দুনিয়াতে, সাবস্ক্রাইব করে আর কি হবে। আচ্ছা করেন, একদিন তো মরে যাবো।
একদিন তো মরে যাব।
ঠিক আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সবাই সাথে থাকবেন।
ওকে, ধন্যবাদ।
Bun Babylon, bun, bun Babylon.